আজ খুব সহজ ও তাড়াতাড়ি রান্না করে নিতে পারবেন এরকম একটা নেহারির রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমি প্রেশার কুকারে নিহারি রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা দেড় থেকে দুই কেজির মতো নিহারি নিয়ে নিব। এক কাপের মতো পেঁয়াজ কুচি, দশ বারোটা রসুনের কোয়া, দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচটা একটু বুঝে শুনে দিতে হবে, এখানে কাঁচামরিচ ইউজ করা হবে তার জন্য বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর এখানে তিন থেকে চারটা তেজপাতা, দুইটা দারচিনি বড়, সাত আটটা এলাচ ও সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু কম দিব, কারণ বাগারের সময় আবার তেল ইউজ করতে হবে। সব কিছু দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে সব কিছু ভালো করে মিক্সড করে নিতে হবে। সব কিছু ভালো করে মিক্সড হয়ে গেলে এবার প্রেশার কুকারের ঢাকনা দিয়ে ঘড়ি ধরে পঞ্চাশ থেকে ষাট মিনিট আমি জাল করে নিব। মিডিয়াম টু লো হিটে জাল করে নিতে হবে। প্রেশার কুকারে কয়টা সিট উঠলো সেটা দেখব না, জাস্ট ঘড়ি ধরে পঞ্চাশ থেকে ষাট মিনিট আমি জাল করে নিব। পঞ্চাশ থেকে ষাট মিনিট পর কিছুক্ষণ আমি দমে দিয়ে যখন বাষ্পটা চলে যাবে তখন আমি প্রেশার কুকারের ঢাকনা খুলে নিব। তারপর ভালো করে সব কিছু নাড়াচাড়া করে মিক্সড করে নিব। এবার ঢাকনা ছাড়াই আমি বাকি রান্নাটুকু করে নিব। রান্না শেষ হওয়ার কিছুক্ষণ আগে আমি এখানে দুই টেবিল চামচ চালের আটা গুলে নিয়েছিলাম। এখান থেকে কিছুটা চালের আটা আমি নিহারির মধ্যে দিয়ে দিব। খুব বেশি দিব না, ঝোলটা যাতে একটু ঘন হয়ে আসে তার জন্য দিয়ে দিব। একটু চালের আটা গুলে দিলে ঝোলটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমার রান্না করা প্রায় শেষের দিকে। এবার চুলার জাল অফ করে দিব। তারপরে বাগারের জন্য আমি পেঁয়াজ রসুন ভেজে নিব। প্যানটা একটু গরম হয়ে গেলে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। এবার কিছুটা পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম বেরেস্তা হওয়া পর্যন্ত ভেজে নিব। এবার আমি নিহারির মধ্যে সব কিছু দিয়ে দিব। তারপর সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিব।
এবার কিছুটা ভাজা মশলার গুঁড়ো উপরে ছড়িয়ে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, খেতেও অনেক বেশি ভালো হয়েছিল। এবার নিহারির সাথে গরম গরম পরোটা সার্ভ করব। পরোটার সাথে খেতে অনেক বেশি ভালো লাগে, তাছাড়া নান রুটির সাথেও খেতে অনেক বেশি ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।